রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার দুই ধারে থাকা বেশ কয়েকটি পুরনো বটগাছ কাটার সিদ্ধান্ত নিয়েছিল জেলা প্রশাসন। বিগত দুই তিন মাস আগে পুরাতন Malda র বুলবুলি মোড় থেকে মঙ্গলবাড়ি রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য গাছ কাটার সিদ্ধান্ত প্রশাসনের। প্রশাসনিকভাবে গাছ কাটার খবর পাওয়া মাত্রই বিজ্ঞান মঞ্চ, সহকার, ম্যাজিক, নতুন প্রজন্ম সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী ও পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা জেলার প্রশাসন এবং পিডব্লিউডির আধিকারিকদের কাছে দরবার করে এবং গাছকে জীবিত রাখার আবেদন জানান। দীর্ঘ আন্দোলন এবং দরবারের পর অবশেষে পিডব্লিউডি দপ্তর, Malda জেলা প্রশাসন এবং পুরাতন Malda পৌরসভার কর্তৃপক্ষ বিজ্ঞান মঞ্চের আবেদনে সাড়া দিয়ে মোট এগারোটি গাছকে বাঁচানো সম্ভব হয়। পাশাপাশি আরও পাঁচটি বটগাছকে স্থানান্তরিত করে নারায়ণপুর বাইপাস রোডে রোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে রবিবার রাত্রি আনুমানিক দশটা নাগাদ গাছ স্থানান্তরিত করার কাজ শুরু হয়। সবুজ রক্ষার কাজ চলে সারা রাত্রি ধরে। এদিন এই দৃশ্য দেখতে বহু মানুষ পথে ভিড় জমান। উপস্থিত ছিলেন পুরাতন Malda পৌরসভার পৌরপিতা সহ অন্যান্য বিজ্ঞান মঞ্চের কর্মকর্তারা। বিশালাকার বটগাছকে তুলতে নিয়ে আসা হয়েছিল উন্নত মানের ক্রেন। একটি বটগাছকে স্থানান্তরিত করার জন্য সময় লাগে তিন ঘন্টা, যদিও সোমবার পর্যন্ত সেই কাজ চলতে থাকে। অন্যদিকে উত্তরবঙ্গে এই প্রথম বটগাছ স্থানান্তরিত করার কাজ বিজ্ঞান মঞ্চের সদস্যরা জানিয়েছেন। তারা আরও বলেন, এই গাছকে স্থানান্তরিত করার পর সঠিকভাবে পর্যাপ্ত জল এবং দেখাশোনা করা হবে বলে জানিয়েছেন এক বিজ্ঞান মঞ্চের কর্মকর্তা। প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেন তারা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের Malda জেলা সংগঠনের সভাপতি সুনীল দাস জানান, আমাদের সংগঠন সহ অন্যান্য পরিবেশ প্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাথে সাথ মিলিয়ে গাছকে বাঁচানোর চেষ্টায় সক্ষম হয়েছে, তার জন্য জেলা প্রশাসনকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা সাধারণ মানুষকে সচেতন করছি, যেভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে তার প্রতিক্রিয়া স্বরূপ বজ্রপাতে মৃত্যু বাড়ছে। সেসব প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে এবং পর্যাপ্ত পরিমাণ জল যোগানোর জন্য একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো এবং গাছ বাঁচানো। পাশাপাশি পুরাতন Malda পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ তিনি বলেন, গাছ বাঁচলে মানুষ বাঁচবে, পশু প্রাণী বাঁচবে, তাই গাছ কাটা নিয়ে আমরা উভয় যৌথভাবে এই কাজ করার উদ্যোগ গ্রহণ করেছি।
শুনুন, আমাদের পুরাতন Malda পৌরসভায় আমাদের প্রাণ কেন্দ্র মঙ্গলবাড়ির ভিতরে দীর্ঘদিন ধরে আমাদের রাস্তার কাজ চলছে এবং রাস্তার কাজ করার জন্য যে একটা ওয়াইডিং রাস্তার কাজ চলছিল পিডাব্লিউডির মাধ্যমে, আমরা দেখতে পেলাম যে সেই জায়গাটা বিভিন্ন গাছ পড়ে গেছে, বিভিন্ন গাছ, বড় বড় গাছগুলো, বিশেষ করে বট গাছ থেকে আরম্ভ করে পাকুড় গাছ থেকে আরম্ভ করে। এর ফলে কি হচ্ছে যে যে ওয়াইডিং করার জন্য গাছগুলোকে কাটতে হবে, কিন্তু আমরা দেখলাম যে পরিবেশকে বাঁচাতে হবে, পশু পক্ষীকে বাঁচাতে হবে। যদি গাছ কেটে দেওয়া যায় তাহলে পশু পক্ষীগুলো কোথায় যাবে? তাদের তো বাঁচার দরকার আছে, না হলে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য রক্ষা করা যাবে না। আমরা বিভিন্ন পরিবেশবিদ থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমাদের ফরেস্ট দপ্তর থেকে আরম্ভ করে সকলেই, আমাদের পিডাব্লিউডি দপ্তর, আমরা সকলে মিলে আমরা কি করলাম যে এইখানটায় যে প্ল্যান্টেশনের জন্য আমাদের যে গাছগুলো, বট গাছগুলো যেগুলো পড়ে গেছিল প্রায় পাঁচটা থেকে সাতটা গাছের মতো, সেই গাছগুলোকে আমরা নির্দিষ্ট এই গাছগুলোকে নিয়ে সেই গাছগুলোকে নিয়ে আমরা নির্দিষ্ট পিডাব্লিউ আমাদের বাইপাসে যে এনএইচ এর থার্টি ফোর আছে, সেই থার্টি ফোরের পাশে আমরা সেই জায়গাটায় একটা প্রতিস্থাপন করব, প্ল্যান্টেশন করব।
সংযোগস্থলে।
অর্থাৎ গাছগুলোকে বাঁচাতে হবে, পরিবেশগুলোকে বাঁচাতে হবে। পরিবেশ বাঁচলে সাধারণ মানুষ বাঁচবে আমরা মনে করি। তো আমাদের কাজ যে একদিকে রাস্তা ওয়াইডিং হোক, আর একদিকে গাছ বাঁচুক এবং পরিবেশ বাঁচুক। তো আমরা সেই যেন যে গাছগুলোকে সেই জায়গায় প্ল্যান্টেশন করে যেন পশু পক্ষীগুলোকে সেই জায়গায় গিয়ে নিজের মতো করে তারা বাঁচতে পারে এবং নিজের মতো করে তারা থাকতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সকলে মিলে করছি। এখানকার যারা পরিবেশবিদরা অনেকবার বলেছে, আমাদের পৌরসভাকে বলেছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছে, আমাদের দপ্তরকে বলেছে, এবং সেই তার সঙ্গে সঙ্গে এখানটায় ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, পিডাব্লিউডি দপ্তর আছে, আমরা সকলে মিলে অল ইউনাইটেড ভাবে আমরা এই কাজটা করছি।
মাস আগে আমরা জানতে পারি মঙ্গলবাড়ি বিবেকানন্দ মোড় হইতে মঙ্গলবাড়ি রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণ হবে, যার ফলে প্রায় পঞ্চান্নটা গাছ কাটা যাবে। সেই মতো খবর পেয়ে আমরা স্থানীয় যারা পরিবেশ সংগঠন, আমরা Malda বিজ্ঞান মঞ্চ, সহকার, নতুন প্রজন্ম এবং ম্যাজিক সম্মিলিত প্রচেষ্টায় এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আমরা Malda জেলা প্রশাসন, ডিএম এবং এডিএম, বন দপ্তর থেকে শুরু করে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, স্থানীয় প্রশাসন সকলের সাথে যোগাযোগ করি এবং আমরা চেষ্টা করি যে গাছগুলো, যে কটা গাছকে বাঁচানো যায় সেটার প্রচেষ্টা করতে। সেই মতো বিভিন্ন যারা জেলা প্রশাসন আছেন তাদের প্রচেষ্টায় আমরা দেখতে পেলাম যে এগারোটা গাছকে আমরা সরাসরি বাঁচাতে পারলাম, যেগুলো কিছুটা রুট ম্যাপ একটু চেঞ্জ হলো এবং পাঁচটা গাছ যেহেতু রাস্তার মধ্যে পড়ে গেল সে পাঁচটা গাছকে বাঁচাতে পারলাম না। কিন্তু সেই গাছগুলিকে আমরা দেখেছি দক্ষিণ ভারতে বা রাজ্যের দেশের বিভিন্ন প্রান্তে গাছকে স্থানান্তরিত করা হয়। ইউটিউব ঘেটে আমরা সেই তথ্যগুলি নিয়ে এবং বাইরের রাজ্যের সাথে আমরা যোগাযোগ করি এবং মেদিনীপুরের কিছু টেকনিশিয়ান আছে যারা গোটা দেশে এই কাজগুলি করে, তাদেরকে নিয়ে আমরা পাঁচটা গাছ, বড় বয়স্ক গাছ, বট গাছ, সেগুলোকে আমরা বাইপাস মোড়ে স্থানান্তরিত করি এবং একটা দৃষ্টান্ত স্থাপন হলো। Malda তথা উত্তরবঙ্গে সর্বপ্রথম এই কাজটা হচ্ছে। আশা রাখছি যে রাস্তাটা আমরা দেখালাম, যে দিশাটা আমরা দেখালাম, যত পরিবেশপ্রেমী মানুষ আছে, সাধারণ মানুষ আছে, আগামী দিনে এই পথটাই অনুসরণ করুক এবং জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের আবেদনকে পূর্ণ সহযোগিতা করেছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.